আজকে কমেন্টের রিকোয়েস্ট নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ আমার অনেকগুলোই চালের ভিডিও আছে আর অনেক ভিউ, তাই নতুন করে আরেকটা ভিডিও আরেক আপুর কমেন্টে নিয়ে আসছি। পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবারও আরেকটা চালের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আমাকে অনেক আপুরা কমেন্ট করেছে যে আপু নতুন করে আরেকটা ভিডিও দাও চালের, যাতে আমাদের অনেক উপকার হয় আর খুব কম খরচে আমরা যাতে চালের পোকাগুলা দূর করতে পারি। সেজন্য আমি আজকে একটা খুব কম খরচে একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর এই উপকরণটা আপনাদের ঘরে সবারই থাকে আর দাম একবারে কম, অল্প দিলেই আপনাদের হয়ে যাবে। দেখার জন্য সম্পূর্ণ ভিডিওর সাথে আপনারা থাকবেন। এখানে কিন্তু আমি চাল নিয়ে নিয়েছি। চালটা আমার অনেক দিন ধরেই রেখে দিয়েছি। আমি যেভাবে চাল রাখি সেভাবে রাখলে কিন্তু পোকা হয় না। আপনারা চাইলেও কিন্তু আমার মতন করে রাখতে পারবেন, এতে করে কোনো পোকা হবে না। আর পোকালা চাল কিন্তু আমি অনেকগুলাই ভিডিওতেই বলে রেখেছি একই কথা, অনেক গন্ধ লাগে, তারপরে রান্নার পর দেখতে খারাপ লাগবে, চাল ভাতটা খেতেও ভালো লাগে না। আর চাল যদি ভালো হয় দেখা যায় যে অনেকগুলো কিন্তু ভাত খাওয়া যায়। আর আমরা যেহেতু বাঙালি, বাঙালির কিন্তু ভাতে মাছেই, আমরা ভাতটা খেতেই অনেক ভালোবাসি। সেজন্য আমাদের ভালোভাবে চালটাকে রাখতে হবে যাতে চালে কোনো রকম পোকা না হয়। আর এখানে আমি চাল নিয়ে নিয়েছি। আমি কিন্তু একবার বস্তা ধরে চাল আনি, চালটা আমার অনেক দিনই থাকে। এখন আমি এখানে একটা উপকরণ মিশাবো, একবারে নর্মাল, আপনারা ঘরের মধ্যে সবার ঘরেই আছে এটা। এটা হচ্ছে লবণ। আমি 1 চামচ লবণ এখানে দিয়ে দেব। লবণ দিলে আপনাদের কোনো প্রকার ক্ষতি হবে না। যখন আপনারা ভাত রান্না করবেন চালটা ভালোভাবে ধোবেন, ধোয়ার পরে কিন্তু এই লবণটা চলে যায়, কোনো রকমই সমস্যা হয় না লবণ দিলে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সব কিছুতেই পিঁপড়া ওঠে কিন্তু লবণে কিন্তু কখনো পিঁপড়া পোকা কোনো কিছুই কিন্তু আসে না। সেজন্য আমি একেবারে আরেকটা সোজা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এইটা কিন্তু সবার ঘরে ঘরেই আছে, অল্প দিলেই হয়ে যাবে। আপনারা যদি এক বস্তা চালে লবণ মিশাতে চান তাহলে কিন্তু 2-3 চামচ দিলেই হবে। আর আমার এখানে অল্প চাল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে 1 চামচ দিয়েই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরকম করে দিয়ে রাখলে কিন্তু পোকা হবে না। আর আমরা যেহেতু বাসায় চাল রাখবো, বাসায় যদি চাল রাখি ঘরোয়াভাবে রাখাটাই ভালো। যেমন ঘরে যা যা জিনিস আছে তাই দিয়ে রাখা ভালো, কারণ বাচ্চারা কিন্তু চালটা খায়, কোনো রকম বাইরের মেডিসিনটা না দেওয়াই ভালো।
আর একবার সোজা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যদি উপকার হয়। এরকম আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে কিন্তু আমার এই আপুর মতন কমেন্ট করে জানাবেন। আমি আমার সময়ের ফাঁকে ফাঁকে আমি আপনাদের কমেন্টের মাধ্যমে ভিডিওটা করে দেখাবো। তো আজকে এই পর্যন্তই ছিল চালের ভিডিও। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।